সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাসিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত সাইফুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আবার চলে আসলাম আপনার লফটে, এসে দেখলাম যে অনেক নতুন নতুন কবুতর আছে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। ফোন নম্বর 01721705397। এখানে সকল কিছুই আছে।
আচ্ছা, তো সব মিলে কত পেয়ার থাকবে আজকে ভাই?
কবুতর কালেকশন খুব কম, অল্প কিছু দিব, 30-32 পেয়ার
আচ্ছা, তবে সবগুলো নতুন কবুতর এবং এক্সেপশনাল।
ইনশাল্লাহ, সব নতুন আপডেট মাল।
আচ্ছা দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি কবুতরগুলো চয়েস হবে। আর ভাই যেহেতু মোটামুটি ভালো কবুতর ছাড়া অসুস্থ কবুতর কখনোই দেয় না, সুস্থ সবল কবুতর পেতে হলে অবশ্যই সাইফুল ভাইয়ের প্রতিবেদনগুলো দেখবেন এবং ভাইয়ের থেকে বেশি বেশি কবুতর নেবেন। পাচ্ছি কালো হাউস আছে, এটা নর না নারী?
নারী, সাত পরে নারী।
আচ্ছা, একদম প্রায় জেড ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, একদম পিওর কালার আছে। কত রাখবেন না এটা?
না, এটার দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দেখেন ইনশাআল্লাহ ভাই দুই জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি, রানিং নাকি?
রানিং, দুই জোড়া রানিং।
দেখেন এর গায়ে ময়লা লেগে আছে, তবে ছেড়ে পালা ছিল তাই।
সেরিবেলা কবুতর তো গায়ে ময়লা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে 100 ভাগ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন।
আরে বাবা, কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া এক দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক দেখেন রানিং কবুতর ছেড়ে পালা ছিল, এই জন্য খুব ছটফট করতেছে। আর 100% ডিম বাচ্চা ওকে আছে। দেখেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন রেড শোকিং আছে, পুরাই ফুটবল বয়স।
ভাই রানিং পেয়ে ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, একদম রানিং প্যাড ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। দেখেন ফুটবল থেকে ফুটবল। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম চাচ্ছি মাত্র 5000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে।
হালকা আলোচনার সুযোগ আছে, চাওয়া দাম 5000, ঠিক আছে। টপ কোয়ালিটির কবুতর। একজোড়া ইয়েলো শোকিং আছে, এগুলোর বয়স?
রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে। দেখেন না কি সুন্দর চকচকে কালার। আর ভিডিওতে যা দেখবেন বাস্তবেও তা দেখবেন, কোনো কালার না, যা আছে একদম র ফুটেজ আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম 5000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম 5000, হালকা একটু সুযোগ আছে। এই দেখেন শেপ দেখেন, শেপ কোয়ালিটি দেখেন খুব সুন্দর আছে। দেখেন এই যে আমি সময়টা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি একজোড়া হাই কোয়ালিটি ক্যাপাসিনো আছে। বয়স কত
একবার ফুল অ্যাডাল্ট।
ভাই? পায়ে তো রিংও দেখতে পাচ্ছি, একদম হাই কোয়ালিটি রিং আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম খুব কম দাম ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়। দেখেন কবুতর কারে কয়, দেখে যান নিয়ে যান আজকে। এটা আবার কি জিনিস ভাইজান?
ভাই এটা পাকিস্তানি ইয়ার মধ্যে এক সাইড, হ্যাঁ এক সাইড কালো এক সাইড সাদা।
এক সাইড না ছাগলের মতো? আচ্ছা আচ্ছা, এক সাইড, ওয়ান সাইড ফিলব্যাক আছে। বয়স কত দুইটার?
আমি একটু ঘুরে দেখাই, অনেকে আবার বুঝতে পারবি না। এই দেখেন,
এক সাইড দর্শক, ঠিক আছে, এক সাইড ফিলব্যাক আছে। কত রাখবেন?
জোড়াটার দাম মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা। কালার কম্বিনেশন খুবই সুন্দর আছে। আশা করি আমার যারা দর্শক আছেন তারা চয়েস করবেন, এবং আমি সময় নিয়ে দেখাচ্ছি যেন বুঝতে কোনো রকম সমস্যা না হয় আপনাদের। এই দেখেন, এ তো সাদা পরি পুরাই।
ভাই লাক্ষা আছে 3-4 জোড়া, সুন্দর সুন্দর।
লাক্ষা দেখতে পাচ্ছেন এক জোড়া,
এটা দাম কম আছে মাত্র 1200 করে,
1200 করে। দর্শক দেখেন
রানিং 1200 করে।
খুব চমৎকার কালার এবং টেল আছে দেখেন, লাক্ষা কারে কয়। এই দেখেন 12 মারা আছে, খুব সুন্দর ফুল আছে দুইটারই। বয়স কত?
রানিং ডিম দিছে।
ডিমও দিয়ে দিছে না ভাই?
হ্যাঁ, 12 মাস জোড়া ফিস্ট 1500 টাকা,
কত রাখবেন জোড়াটা? একদম 1500। দর্শক দেখেন কালার কম্বিনেশন এবং কোয়ালিটি দেখেন।
একবার ফুল টুল সব ওকে।
ভাই দেখতে পাচ্ছেন একটা রেসার আছে, খুব অসাধারণ রেসার, এগুলো অনেক উড়ে, ঠিক আছে?
ভাই উড়ানি গ্যারান্টি, 200 কিলো দূরে চলে গেছিল, আবার ফিরে আনা হয়েছে।
চোখ আচ্ছা আচ্ছা, একদম প্রমাণ সহ নিতে পারবেন উড়ার। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র 2000 টাকা,
আচ্ছা একটু হালকা নাড়ায় সাড়ায় দেন দর্শক ভালো করে দেখুক, সেম টু সেম কালার। এই দেখেন সেম টু সেম কালার, ঠিক আছে? আমি জুম করে দেখাচ্ছি এবং জুম আউট করেও দেখাচ্ছি। দেখেন এই দেখতে পাচ্ছি একজোড়া ঝর্ণা শাটিন আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল্ট,
একদম ফুল অ্যাডাল্ট, চমৎকার কালার কোয়ালিটি আছে। কত রাখবেন?
দাম মাত্র 1300 টাকা।
1300 টাকায় ঝর্ণা শাটিন আছে। দেখেন কড়িটাই এবং কালার দেখেন, যা দেখতেছেন একদম অরিজিনাল কালার, অরিজিনাল কবুতর, ঠিক আছে? দেখতে পাচ্ছি এক্সিবিশন আছে, একটা সাদা একটা হচ্ছে মাক্সি, দুইটাই নারী আছে, ফুল ম্যাচেট নারী।
দুটাই নারী, দুটাই নারী,
কত রাখবেন?
দুইটা নারী তো কারো দরকার হলে ফোন দিলে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
একদম খুব সীমিত দামে দেওয়া হবে। আচ্ছা একজোড়া সোয়া চন্দন আছে, বয়স কত?
বয়স ফুল রানিং,
ফুল রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে। দেখেন কি সুন্দর কালার, কালার কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, খালি উড়াউড়ি করে। কত রাখবেন ভাই?
দাম মাত্র 1200 টাকা।
1200 টাকায়। দেখেন চমৎকার কালার, তাই না সাইফুল ভাই?
হ্যাঁ,
সেই জিনিস আনছেন আজকে। দেখেন ডাক দেখেন কোকার। কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন জোড়াটা ভাই?
5000। আর একটা এক্সট্রা মাদি আছে,
5000। এক্সট্রা মাদিও আছে, এই যে দেখেন খুব সুন্দর, ডাকের গ্যারান্টি আছে 100%। বিউটি আছে এক জোড়া, চমৎকার কালারের বিউটি আছে, একটা হচ্ছে ব্লু বার্লেস, একটা ব্লু বার।
একের ঠোঁট একের গোলা, কবুতর যাকে বলে।
আচ্ছা বয়স দাম?
ডিম দিছে, দুটো ডিমও আছে, দাম মাত্র 2000 টাকা।
একদম 2000। রাজশাহী গিরিবাজ আছে, বয়স কত?
বয়স রানিং বিয়ার,
একদম রানিং আছে, চমৎকার কবুতরের গেটআপ কোয়ালিটি। কত রাখবেন?
দাম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা রাজশাহী গিরিবাজ। দেখেন দেখতে পাচ্ছি এক জোড়া সাদা লোটন আছে ইন্ডিয়ান, বয়স কত?
রানিং বিয়ার, বাজি ডিম বাচ্চা সব গ্যারান্টি, দাম মাত্র 1200 টাকা।
কত রাখবেন? একদম 1200 টাকা। কারো যদি চয়েস হয় ফোন দিবেন এবং কবুতর নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা এক জোড়া কোকা আছে, বয়স কত?
বয়স ফুল 10 কিল কমপ্লিট, টাকা দিব গ্যারান্টি
ডাকাডাকি তো করে না ভাই? আচ্ছা যদি না ডাকে নেওয়ার দরকার নেই, ডাকার ভিডিও দিয়ে দিবে এক্সট্রা ভাবে, কারণ এক কাছে থেকে আর এক কাছে যখন নিয়ে যায় তখন কবুতর ডাকে না। কত রাখবেন?
1500 টাকা।
অনলি 1500 টাকা। দেখেন কোকা, শুধু কোকা তাই না ভাই?
হ্যাঁ কোকা
পাকিস্তানি বাগদাদি আছে, বয়স কত?
ভাই, বয়স জোড়া ধরে ডিম আছে, ডিম শুধু দেওয়া যাবে, কেরিয়ার ফেল।
আচ্ছা আচ্ছা কত?
মানুষ কেরিয়ার করে দিবি, কিন্তু আমি কেরিয়ার বললাম না, বাগদাদি বাগদাদি।
অরিজিনাল জাত।
এটা পাকিস্তানি বাগদাদি, খুব হাই কোয়ালিটি, দাম মাত্র 2500।
কত রাখবেন বাগদাদি জোড়াটা? একদম 2500। দর্শক হাইট অনেক ভালো। ভাই কার সাথে কি জোড়া দিচ্ছেন?
জোড়া লাগিয়ে গেছে ভাই, আর কিছু করার নাই।
আচ্ছা, এই বড়টা কি ভাই?
হাঙ্গেরিয়ানটা নর আর এই রেসারটা নারী।
রেসারটা নারী। আচ্ছা, কত রাখবেন এভাবে?
হাঙ্গেরিয়ানটা 3500 আর রেসারটা 500 টাকা।
আচ্ছা, জোড়া আউল আছে, খুব সুন্দর ফুল কোয়ালিটি এবং গেটআপ ভালো আছে। এই দেখেন,
ভাই দুটো দুই কালার, কারণ নর লাগলে দেওয়া যাবে, কারণ নারী লাগলে দেওয়া যাবে। এটা 600 টাকা পিস।
যেটা নেবেন 600 টাকা পিস, ঠিক আছে। একটা কালো আছে, একটা হচ্ছে মাক্সি আছে, ব্লু মাক্সি, হলুদ জার্মান শিল আছে, একদম ফ্রেশ মার্কিং, নর না নারী, একদম গ্যারান্টি নর আছে।
নর
কত রাখবেন নরটা?
গ্যারান্টি, নর ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো সব দিক দিয়ে। দাম 1500 টাকা।
একদম 15। সেখানে তিনটা কবুতর আছে, বয়স কত?
এটা ব্লু কোকা, একটা শালিক কোকা। শালিক কোকাটা নারী, ব্লুটা নর। শালিক কোকা আর ব্লু কোকা 1500 টাকা পিস। আর একটা ড্যানিশের নর।
কত রাখবেন?
ড্যানিশের নরটা কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, একবারে সেই কোয়ালিটি।
হুম হুম।
ড্যানিশের নরটার দাম 1000 টাকা।
আর এই দুইটা কোকা
কোকা 1500 টাকা পিস।
মুন্ডিয়ান আছে এক পিস, নর না নারী?
নর একবার বিগ সাইজ।
গ্যারান্টি নর। কত রাখবেন নরটা?
নরটার দাম মাত্র 3000 টাকা।
একদম 3000 টাকা। আসলে ঠিকঠাক আসলে নামাচ্ছে না পা। রাজশাহী গিরিবাজ আছে কালো কালারের, বয়স
বয়স রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, বাজি গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি।
কত রাখবেন?
দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা। দর্শক একদম অফার। আচ্ছা, একজোড়া কালো শেকড় আছে, খুব চমৎকার, একদম জেড ব্ল্যাক, বয়স কত?
বয়স ভাই একবার রানিং পেয়ার,
একদম রানিং পেয়ার আছে, কত রাখবেন?
দাম 1500।
একদম 1500। দেখেন স্প্রিং এবং কালার দেখতে পাচ্ছেন একজোড়া খুব অসাধারণ স্মার্ট সাদা লাক্ষা আছে, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার না ভাই?
হ্যাঁ সেকেন্ড পেয়ার, ওই মাদিটা নিউ এটা আর নটা একবার রানিং। ডালা দেখেন মনে হচ্ছে আমেরিকান লাক্ষা।
জি জি, কিন্তু ইন্ডিয়ান। কত রাখবেন?
দাম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়। দেখেন, দেখতে পাচ্ছি একজোড়া এক্সিবিশন
ভাই অ্যান্ডোলেশনটা নর আর ওই ডান কালারটা নারী, রানিং,
রানিং আছে, কত?
মাত্র অফার 1500।
1500। একজোড়া রোমান গালা আছে, খুব চমৎকার কোয়ালিটি এবং খুব বড় সড়ো, বয়স কত?
ভাই 5 কিল করে গেছে। এই অ্যান্ডোলেশনটা নারী আর এই কালোটা নর।
অনলি 5 কিলো। কি অবস্থা? আচ্ছা, 100% জোড় আছে না ভাই?
হ্যাঁ জোড়া আছে।
কত রাখবেন?
দাম মাত্র 3000 টাকা।
দর্শক দাম হালকা আছে। দেখেন কবুতরগুলো ভালো করে দেখেন, পা থেকে মাথা অবধি যে রোমান গালের যে একটা বৈশিষ্ট্য এগুলোর মধ্যে আছে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখতে পাচ্ছি একটা স্প্যাঞ্জেল স্টেচার আছে, এক চোখ কানা, তবে কোয়ালিটি ভালো আছে। নর না নারী ভাই?
নর আমার বাড়ির গরু তো ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে, দাম খরচ দিয়ে নিতে হবে, একের অফার 1000।
1000 টাকায়। দর্শক ব্রিডিং এ কোনো সমস্যা নাই। এই দেখেন এক চোখ ক্লিয়ার আছে, আর এক চোখ এই যে একটু মানে জন্মগত অন্ধ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া খুব লং হাইটের মাল্টিস আছে, বয়স কত?
বয়স কালোটা নারী, নরটা ব্লু।
ব্লু। আচ্ছা,
এটা দুই জায়গায় দুইটা এনে জোড়া দেওয়া হয়েছে, কেউ ভাঙিয়ে নিলেও দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
তবে সর্বোচ্চ লং হাইট কবুতর দেখেন, আমি সমানে দেখাচ্ছি, আর কালার যেটা দেখতেছেন হাতে সেটাই পাবেন। রেসার আছে দুইটাই, খুব চমৎকার।
কালোটা নারী আর ওই গিজেলটা নর।
কত রাখবেন জোড়াটা?
দুটো দুই কালার, কেউ যদি ভেঙে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
একদম পানির চেয়েও কম দামে, ঠিক আছে, খুব সীমিত দামে দেওয়া হবে। দেখতে পাচ্ছি এক জোড়া কালো বাগদাদি আছে, বয়স কত?
রানিং ডিম দিছে ভাই,
একদম রানিং ডিম দিয়ে দিচ্ছে। কত রাখবেন জোড়াটা?
দাম খুব কম আছে ভাই, মাত্র 1500 টাকা।
1500 টাকায়। দেখেন চোখ
কোয়ালিটি একের কোয়ালিটি।
একের কোয়ালিটি, সুস্থ সবল কবুতর।